সালাম সালাম। কত সুন্দর কথা, এই লোকটাদের পুরস্কার দেওয়া দরকার ছিল। সালাম সালাম হাজার সালাম, আল্লাহ দেন লাখো সালাম। আল্লাহ কি সালাম দেন? লাখো সালাম। ও সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের উপর সালাম চলে গেছে। আর আল্লাহ বলেন, ও নবী বলে দেন, আপনাকে যারা সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দেই।
বিশাল বড় মহিলা প্যান্ডেল, প্রজেক্টরের মতো দেখতেছি।
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি তো মহিলাদের কথাই বলছি গো।
অনেক বড় প্যান্ডেল, মহিলা ভরেছে, অনেক মহিলা।
মা আয়েশার উত্তরসূরিরা এসে হাজির হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা বাংলাদেশে কোরআনের হেফজতে গত বিশ বছর ফার্স্ট হচ্ছে কারা? জোরে বলেন, আরো চিৎকার করে। এই যে আপনাদের এই ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো, অন্য কিছুতে তো কিচ্ছু আনতে পারেন নাই, এই হেফজখানাগুলোকে কদর করবেন। এখানে আল্লাহর ওলিদের জন্ম হয়, ঠিক না ঠিক? আবার সারা পৃথিবীর ইঞ্জিনিয়ারদের মধ্যে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার কোন দেশের? টুইন টাওয়ার বানাইছে কোন দেশের ইঞ্জিনিয়ার? আর্কিটেক্টের বেস্ট হলো বাংলাদেশ। আবার সারা পৃথিবীর কম্পিউটার সায়েন্সের শ্রেষ্ঠ কারা? এই বাংলাদেশিরা। লেবারের দিক থেকে, শ্রমের দিক থেকে সারা দুনিয়ায় এদের নাম আছে না নাই? কিন্তু এদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে। বাচ্চাগুলোকে সব পাইকারি হারে কোরআনের মাদ্রাসায় দেন, সব মাদ্রাসায় দিয়ে দেন। সেখানে বিজ্ঞান আছে না নাই? অঙ্ক আছে না নাই? জিওগ্রাফি আছে না নাই? Biology, chemistry, mathematics, whatever you name it, you will get it. আপনি যেই সাবজেক্টের নাম বলবেন কোরআন ভিতরে আছে না নাই? সেই সাবজেক্টে কোরআন পাবেন। সেজন্য কোরআন পড়াবো। এখন কি পড়াই? পেলে। বয়স কত? পাঁচ বছর। ছেলেকে ভর্তি করাইছে পেলে। কি পেলে মানে কি? গিয়া সারলে এক গুটা দিবে, ওই পোলাপানে গুতাগুতি করবে, এটা হলো তার ক্লাস। ভর্তি ফি কত? পঁচিশ হাজার। আপনাদের মোমেন সাহিত্যে নাই? আছে না? ওই যে ঘুষখোররা পোলাপান দেয়, হারাম খোররা দেয়, আর হেফজোখানার টিচারের বেতন দিতে পারে না দশ হাজার টাকা। এই ছেলে এক বছর পরে উঠলো নার্সারি, এক বছর পরে উঠলো কেজি, কেজি ওয়ান না কেজি, এরপরে কেজি ওয়ান বয়স নয়, কেজি টু বয়স দশ, বুড়া।
ঘাড়ে যখন বই নেয় মনে হয় বস্তা টানতেছে গুদামের। কত হেলিকপ্টার দেখায়, হাইকোর্ট দেখায় পোলাপান দেয়। আর মক্তবে যায় বই নেয় না, ওস্তাদ মুখে মুখে দশটা সূরা মুখস্থ, ঠিক না বা ঠিক? এরপরে কায়দা কায়দা কোথায় ফেলে আসে বাচ্চাও জানে না। সাত বছর বয়সে কোরআনের হাফেজ বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। নয় বছর বয়সে বিশ্ববিখ্যাত মুফতি ইমাম বুখারী, এগারো বছর বয়সে বুখারী লেখা শুরু করলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস। ওস্তাদের কাছে দুই বছর পড়েছেন। ওস্তাদ বলল, আল হাদিসুল্লাযী হাফাজতুম উকতুবু আলাল ওয়ারাক। এই ছেলেরা, যে হাদিসগুলো গত দুই বছর পড়েছো কাগজে লেখো। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী চুপচাপ বসে আছেন। বলছে, তোমার কাগজ কই? বলছে, ওস্তাদ যে কাগজ নাই, কলমও নাই, যে যা পড়াইছেন মা নাসি তো কাত, একটা অক্ষরও ভুলে যায়নি। সুবহানাল্লাহ বলবেন না? মা আয়েশার ব্রেন পেয়েছেন ইমাম বুখারী। মা আয়েশাও ছিলেন উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্রেনই। রাসূল একবার বলতেন মা আয়েশার মুখস্থ হয়ে যেত। আমাদের মায়েদেরকে কোরআন পড়ান, আমাদের মায়েদেরকে কোরআনের বাগানে দেন, আমাদের মায়েদেরকে কোরআনের শ্রেষ্ঠ হাফেজা বানান, আমাদের মায়েদেরকে পর্দাশীলা বানান। বাংলাদেশের চেয়ে শ্রেষ্ঠ দেশ কোনোটা হবে না, ঠিক না ঠিক? আজকে রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট কাদের জন্য হয় বলেন? মেয়েদের জন্য। এই যে আমার বাবাজি বলছে, ট্রাক আলা ট্রাক চালায় আসতেছে, এর মধ্যে মেয়েদের স্কুল ছুটি হয়েছে, বাস গার্মেন্টস ছুটি হয়েছে, কি বাইর হয়? এদেরকে বোরকায় রাখেন। এখন তো পুলিশ সার্জন হলো মহিলা। আপনাদের এই মোমেন সাহিতে একবার ঢুকতেছি, দেখি যে বেডি সার্জন বয়া রয়েছে, অটো একটার উপরে আরেকটা। কইলাম, এই বেডি তুই সার্জেন কেন? কয় পুরুষ সার্জেনের অভাব। আমি কইলাম, তুই ঘরে যা, সার্জেনের কোনো দরকার নাই। মহিলা পুলিশে যারা নিজের মেয়েদেরকে দিয়েছো, জাহান্নাম কিনে নিয়েছো। কোন দেশে তুমি মহিলা পুলিশে দাও? যে দেশে বাহিরেই কোনো পর্দা নাই, ঠিক না বা ঠিক? মহিলা পুলিশকে আলাদা করে ফেলো সব। স্যারের সাথে ডিউটি করে, স্যার ডিউটি করে আস্তে করে ঘরে নিয়ে যায় ডিউটি। কারণ একটা পুরুষ আর একটা মহিলা যেখানে থাকে, মধ্যখানে তৃতীয়টাকে। আরো জোরে বলেন। ডক্টর ইউনূস, বেশি কিছু তোমার কাছে আশা করা বাতুলতা। আজকে সকালে দেখলাম কফি কেটে ফেলতেছে চাষিরা ক্ষেতের ভিতরে।
একটা কফি ফলাইতে খরচ হয় পনেরো থেকে বিশ টাকা, আর কফির দাম এসে দাঁড়িয়েছে দুই থেকে তিন টাকা। এই কৃষককে বাঁচাও, তাহলে দেশ বাঁচবে। কৃষক যদি মরে যায় কিচ্ছু করতে পারবে না তোমরা। অফিস আদালতে হা করে বসে থাকবা, খাওয়াও জুটবে না, ঠিক না বেটি? এত বিদেশে যাও, কিছু লেসন নিয়ে আসতে পারো না? England, America, Australia, Canada, Japan, যতগুলো উন্নত দেশের নাম বলবেন, এদের কৃষি অফিসারগুলো যে কোনো এলাকায় কৃষকদের কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে how much you have invested in your cultivation, তোমার এই ক্ষেতটা ফলন করতে তুমি কত লাগিয়েছো। আর আমাদের কৃষি অফিসাররা অফিসে বসে বসে কি করে কি করে কেমনে ধান্দাবাজি করবে সেই ধান্দায়, ঠিক না ঠিক? একটা থানা শিক্ষা অফিসার কোটি টাকার মালিক। স্বাস্থ্য যারা চালায় ওদের তো অবস্থাই খারাপ। ধরেন কফিতে কফি লাগাইতে খরচ হচ্ছে বিশ হাজার, ও সমস্ত দেশের সরকার পঞ্চাশ হাজারে কফিটা কিনে নিয়ে যাবে। এখন চাষিরার কোনো টেনশন নাই, লাভ পেল কত? ডাবল। এটা অন্য কিছু লাগানোর চিন্তা করবে, ঠিক কিনা? খেতে বড় হবে, সরকারের পক্ষ থেকে নার্সিং এর ব্যবস্থা করবে, যখন এটা উঠানোর যোগ্য হবে উঠিয়ে নিয়ে সরকারি খরচে সারা দেশে বিলি করবে। কৃষকও বাঁচলো, দেশও বাঁচলো। কিছুদিন আগে আলু খাইছি আশি টাকা, এখন কত? কত? তো কৃষকের কি অবস্থা? আলুর বীজ এক কেজি কিনছে পঞ্চাশ টাকা দিয়ে, ষাট টাকা দিয়ে, এখন সেই আলুর কেজি কত?